Mob justice. আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কয়েকদিন আগে ঘোষণা দিয়েছিলেন যে মব জাস্টিসের ভাই এই দেশে আর জায়গা নেই। তবে আসলে কি জায়গা নেই? হ্যাঁ, জায়গা আছে, এখনো মব জাস্টিস চলছে। আজকে আমরা যখন এই নিউজটি করছি, ছবিগুলো কমিউনিটি ভায়োলেন্সের জন্য খুব ভালো করে দেখানো যাচ্ছে না, বাট আমাদের অভিনেতা সিদ্দিক তিনাকে ব্যাপক মারধর করে জামা কাপড় ছিঁড়ে তারপর পুলিশে সোপর্দ করা হয়েছে। বাট সে অপরাধটা করছে কি? তার অপরাধটা হচ্ছে সে আওয়ামী লীগকে সাপোর্ট করতে এবং আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময় তিনি আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করতে চাইছেন। তো অপরাধটা কি ভাই? ওই মুহূর্তে সে আওয়ামী লীগের রাজনীতি করছে, তো সে কি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করছে? সে কি কোনো অন্যায় করছে, অত্যাচার করছে, কারোর উপর জুলুম করছে? সে আওয়ামী লীগের পক্ষে সে তার নির্বাচন করতে চাইছে। এই জন্য আপনি আজকের দিনে এসে তারা পিটাবেন, মারবেন, তো কি বার্তা দিচ্ছি আমরা এই সরকারের মাধ্যমে বা এই সরকারের শাসনামলে, যেখানে আমরা দেখছি স্পষ্ট ফুটেজ আছে, তাদের বিরুদ্ধে আসলে কি ব্যবস্থা নেওয়া হবে? দেখেন, সবকিছু গায়ের জোরে করলে তো সরকার দরকার নাই, পাবলিক নিজের মতো চলবে। কোন এক সময় আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, 20 বছর পর আওয়ামী লীগ আবার রাস্তায় যারে তারে পাবে তারে ধইরা মারবে। সমালোচনাটা আমরা কোথায় করব? আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই, কারণ এগুলা ভাই আবার ধরেন অতিরঞ্জিত এরকম অনেক কিছুই ঘটছে, আর যার কারণে মানুষ বলতেছে। আমরা অভিনেতা সিদ্দিককে মারধর করে থানায় সোপর্দ করা হয়েছে, তার পরনের পোশাক ছিঁড়ে ফেলা হয়েছে, আর একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রাজধানী ঢাকার কাকরাইল এলাকায় একটু আগে ঘণ্টা খানেক আগে একটা ভিডিও আমরা দেখছি যে প্রকাশ হয়েছে, আর স্লোগান দিতে দিতে তাকে থানার দিকে নিয়ে যাওয়া হয়। পরে থানার ভেতর নিয়ে গেলে পুলিশ বাইরে আসে এবং পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়। এ সময় তারা আওয়ামী লীগের দোসর উল্লেখ করে নানা স্লোগান দিতে থাকেন, আর তারা কোন দলের এ ব্যাপারে আসলে নিশ্চিত হওয়া যায়নি। তবে ভিডিওতে একজন ধারা বিবরণী দিচ্ছিলেন, তিনি বলছিলেন, আমরা সিদ্দিককে, আওয়ামী লীগের একজন দালালকে আমরা পুলিশে হস্তান্তর করেছি। তা আপনারা সকলে জানেন যে একাধিকবার গুলশান এবং টাঙ্গাইলের মধুপুর আসন থেকে মনোনয়ন চেয়েছিল অভিনেতা সিদ্দিক। আর আমিও আরেকটা জায়গায় মনে করি, সবসময় বলি, জানেন, খেলোয়াড়, সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পী, সিনেমা শিল্পী যারাই আছেন, অন্তত এই লাইনগুলাতে কোথাও না কোথাও মানে রাজনীতিতে জড়ানো আসলে আমার কাছে পছন্দ না, কেন বিভক্ত হয়ে যায়। আপনি দেখেন মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তাদের ক্রিকেটের জন্য সারা বাংলাদেশ তাদেরকে ভালোবাসতো, বাট হঠাৎ করে তাদের মাথায় ভূত চাপলো যে তারা রাজনীতি করবে, তাও কোনটা, যেই সরকার ক্ষমতা এই সরকারের পক্ষে তারা রাজনীতিতে গেল। তো রেজাল্ট কি হইল?
একজন সাকিবকে সারা বাংলাদেশ ভালোবাসত, অভিনেতা সিদ্দিককে সবাই ভালোবাসত। তিনি রাজনীতিতে যাওয়াটা তার আমার কাছে মনে হচ্ছে ভুল সিদ্ধান্ত। কেন? নমিনেশন তো পানি নাই, ফেইলও করলেন, নির্বাচনই করতে পারলেন, এখন এসে উল্টা মাইর খাইলেন, তাই না? এটা কেন হলো? সে আওয়ামী লীগের পক্ষে রাজনীতি করতে চাইছিল। আবার আওয়ামী লীগের সময়ও আপনি দেখেন শিল্পী আসিফকে কোণঠাসা করে রাখা হয়েছে, যারা বিএনপি পন্থী সঙ্গীত শিল্পী আছেন তাদেরকেও কিন্তু প্যাচে ফেলায় রাখা হয়েছে। এগুলো নতুন না, তবে তাদেরকে ধরে মারধর করা হয় নাই, যেটা এখন আমরা ট্রেন্ড দেখতেছি। অন্তত এজন্য স্বরাষ্ট্র উপদেষ্টা দায় রয়েছে, তিনি তার সরকারের মাধ্যমে বলতেছেন এটা সেটা এটা সেটা, কিন্তু আসলে কার্যত যারা এই ঘটনাগুলো করছে, লাইভে ভিডিও ফুটেজ থাকছে, এদের বিরুদ্ধে কতটুকু ব্যবস্থা নেওয়া হচ্ছে? অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না, কারণ সময়টা সবার একরকম যায় না। আওয়ামী লীগকে দেখে অন্তত বোঝার বিষয় আছে, আর যারা বোঝেন নাই আগামী দিনে এগুলো আবার হয়তোবা বুঝবেন, তখনও আমরা নিউজ করবো আপনার পক্ষে, টেনশন নেন না। বাট এগুলা বন্ধ হওয়া উচিত। ভালো থাকেন।